হ্যালো এভরিওয়ান, আমি অপর্ণা, নতুন ব্লগে স্বাগতম। অনেক অনেক ভালোবাসা, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালোই। চলো আজকে আমি দুপুরে কী রান্না করছি। সবার প্রথমে দেখো এখানটায় পেঁপে আর আলু ভাজা ভেজে রেখেছি। দেখো এই দেখো পেঁপে আলু সব বড় বড় করে আলু আর পেঁপে ভেজেছি। এবার চলো দেখো এখানে আমি পেঁয়াজ গোটা গরম মশলা তেজপাতা দিয়ে পেঁয়াজটাকে ভাজতে নিয়েছি। দেখো এই ভাজছি দেখো। আর এখানটা দেখো আমি মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি, এই যে দেখেছো বন্ধুরা, আমি এই যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়েই এসেছে, আমি এবারে এটা ঢেলে দেবো মাংসটা। ঠিক আছে, এবার একটু মাংসটাকে কষবো। তোমার ম্যারিনেট করে অনেকক্ষণ আমি রেখে দিয়েছি, ঠিক আছে বন্ধুরা। আর তোমার আর এই আলুগুলো একটু কষলেই আলুগুলো ওর মধ্যে দিয়ে দেবো, কেন চন্দ্রমুখী আলু আছে এখানটা, বুঝলে, বেশিক্ষণ লাগবে না ওর জন্য। আর কি বলবো বন্ধুরা, জানো তো একটু একটু ঠান্ডা পড়েছে, সব লেট হয়ে যাচ্ছে কাজকর্ম। আর তো তোমাদের কি বলবো, ভিডিও তো করতেই হচ্ছে, ভিডিও না করলে তো হবে না আমাদের, তাই না বলো বন্ধুরা। আর আজকে আমি তোমার এখনও ভাত ফাত কিছু বসাইনি, বসাবো একটু পরে। আর আজকে আমি একটু রান্না করব। আর তোমাদের কি রান্না হয়ে গেছে বন্ধুরা, তোমরা কি করছো? আমি তো রান্না বসিয়ে দিয়েছি, তোমাদের সকালে জলখাবারও দেখিয়ে দিয়েছি কি খেয়েছি আজকে জলখাবারে, তাই না বন্ধুরা? আর জানো তো ওয়েদারটা একটু তো চেঞ্জ হয়েছে, তো ওর জন্য সর্দি কাশি লেগেই রয়েছে সকলেরই, সবার বাড়িতেই একই রকম পরিস্থিতি। আর যেখানে বাচ্চা বয়স্ক, যে কারোর বাড়ি ঠাকুমা দাদু বা বয়স্ক মা জেঠিরাও তো আছেন, তাদের ঠান্ডা লেগে যায় এরকম। আবার ঠান্ডাটা ঠিকঠাক পড়লেই আবার সব ঠিক হয়ে যাবে। আমি আজকে এইভাবেই করছি, তোমাদের কেমন লাগছে বন্ধুরা? কি বলো তো, ফেসবুকে কাজ করছি বটে, কিন্তু জানো তো এক এক সময় না মন খারাপ হয়ে যায়। কালকে আমি বলেছিলাম তোমাদেরকে, কেন মন খারাপ হয় জানো তো, রিচ এঙ্গেজমেন্ট এগুলো না একটু কমে যায়, আবার হয়, আমি বলেছি কালকে, কিন্তু মনটাও খারাপ হয়। মনটা খারাপ হয় কেন বলো তো, যে ভিডিও করতে গেলে না তখন মনে হয় কি আজকে হবে না হয়তো, আবার কালকে হয়তো হলো, ভালো লাগলো তখন, এরমই হয়। ওর জন্যই বলি যে সবটাই ভগবানের হাতেই ছেড়ে রেখেছি, আর একদিন তো পৌঁছতেই হবে আমাদের, না বলো বন্ধুরা? এইভাবেই চলতেই হবে কাজকর্ম। দেখো আমরা তো কেউ এমনি শুধু তো ফেসবুক করছি তা না, আমরা আমাদের সংসারের কাজও করছি, সব কর্তব্যই করতে হয়, সংসার তো থাকলে তো করতেই হয়, তাই না বলো বন্ধুরা? তোমাদের কেমন লাগছে আমার এই মাংসটা আর এই আলুটা দিয়ে দেবো, এই যে এই আলু মাংসের মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা, এই দেখো একটু হোক। আচ্ছা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা একটু জানাবে, পাশে থাকবে তাহলে ভালো লাগবে, তাই না বলো? পাশে না থাকলে কি আর ভালো লাগে বলো? রোজ ভিডিও দিচ্ছি, কমেন্ট করছো জানি, তবু আরও ভালো ভালো কমেন্ট করলে ভালো লাগে, তাই না? এই চলো ঠিক আছে, আজকে এইটুকুই দেখালাম। হ্যাঁ, ভালো থাকবে, সাবধানে থাকবে, হ্যাঁ সবাই। টাটা বন্ধুরা। আর আমার এই মাংসটা কেমন হয়েছে জানাবে।